লোকসভা নির্বাচনের মুখে বিজেপিতে ভাঙন শীতলকুচিতে দোরগোড়ায় কড়া নাড়ছে আসন্ন লোকসভা নির্বাচন। লোকসভা নির্বাচনকে সামনে রেখে ঘর গোছাতে ব্যস্ত শাসক বিরোধী উভয়। আজ শীতলকুচির ভাওয়ালথানা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত একশো সাতানব্বই নম্বর বুথে তৃণমূলের পক্ষ থেকে একটি কর্মী বৈঠক ছিল। সেই কর্মী বৈঠকে উপস্থিত ছিলেন বুথের কর্মীরা। সেই কর্মী বৈঠক থেকে ওই এলাকার দুজন সক্রিয় বিজেপি কর্মী বিধান দেবনাথ ও সুবল রায় বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। যোগদান করে তারা জানান, বিগত উনিশের লোকসভা নির্বাচন এবং একুশের বিধানসভা নির্বাচন দুটিতেই জয় জয়কার বিজেপি, কিন্তু তারা জয়ী হলেও প্রতিশ্রুতি রক্ষা করতে পারেনি। তারা কোনো কাজের কাজ করেননি। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হতে আমরা তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম, এমনটাই জানান বিধান ও সুবল। এদিনের প্রোগ্রামে উপস্থিত ছিলেন শীতলকুচি ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি তপন কুমার গুহ, ভাওয়ারথানা অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি চন্দন প্রামাণিক সহ অন্যান্য নেতৃবৃন্দ। এদিন এই বিষয়ে ব্লক সভাপতি তপন কুমার গুহ বলেন, ভাওয়ারথানা একশো সাতানব্বই নং বুথে তৃণমূল কংগ্রেসের একটি কর্মী বৈঠক ছিল। সেই বৈঠক থেকে দুজন বিজেপির সক্রিয় কর্মী তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এই বিষয়ে বিজেপির অঞ্চল কনভেনার নবীন বর্মন জানান, এটা তৃণমূল কংগ্রেসের নাটক ছাড়া অন্য কিছু নয়। তাই তারা তৃণমূলের কর্মীকেই বিজেপি বানিয়ে যোগদান করার নাটক করছেন। এই নাটক আসন্ন লোকসভা নির্বাচনে ঢোপেও টিকবে না।
খেংসিতে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন, কি বলবেন এই বিষয়ে?
না, ওখানে আমাদের আজকে একশো সাতানব্বই নম্বর বুথে আমাদের একটা কর্মী বৈঠক ছিল। সেখানে সেই বুথের কর্মীরা আজকে উপস্থিত হয়েছিলেন এবং সেখানকার দুইজন বিজেপি কর্মী, একজন বিধান দেবনাথ এবং সুবল রায়, তারা বিজেপি থেকে আজকে তৃণমূল কংগ্রেসে জয়েন করেছে। তারা বলেছেন, গত উনিশের লোকসভা নির্বাচনে এবং একুশের বিধানসভা নির্বাচনে তারা সক্রিয়ভাবে বিজেপির হয়ে কাজ করেছিলেন। তারা দেখেছেন নির্বাচিত হওয়ার পরেও সেখানকার এমপি এবং এমএলএ তাদের সেই প্রতিশ্রুতি ওরা রক্ষা করতে পারেননি। সেই জন্যই বিজেপির উপর বীতশ্রদ্ধ হয়ে তারা তৃণমূলে সামিল হয়েছেন এবং মমতা ব্যানার্জির সরকারের উন্নয়নকে তারা দেখে তারা তৃণমূল কংগ্রেসে জয়েন করেছেন।